আমরা চার ভাই মিলে আমাদের মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছি। খুশি বেশ রাগ করে বলল, এখানে গর্ব করে বলার মতো কিছুই নাই। আপনাদের মতো চার ছেলে থাকতে মা বৃদ্ধাশ্রমে থাকে, সেটা আবার বড় মুখ করে বলছেন, লজ্জা করে না? হারুন সাহেব মুচকি হেসে বললেন, না, লজ্জা করে না। খুশি প্রচণ্ড ক্ষোভ ছেড়ে বলল, আপনাদের তো জনসমক্ষে গুলি করা উচিত। হারুন সাহেব আবারও হেসে বললেন, পুরো ঘটনা শোনার পর এই কথা বলার জন্য আপনারই তখন লজ্জা লাগবে। বুঝলাম না। আমার দুটো সংসার আমার মা ভেঙেছেন। অনেক বছর পর্যন্ত তৃতীয় বিয়ের কথা ভয়েও ভাবিনি। আমার মেঝো ভাইয়েরও প্রথম স্ত্রী তার কারণেই সুইসাইড করেছিল। সেজো ভাইয়ের সংসার ভাঙতে গিয়েও বেঁচে গিয়েছিল একটুর জন্য। ছোট ভাইয়াটা ভয়ে বিয়েই করেনি। তার বয়স তিরিশের অধিক। মা না মরলে সে বিয়ে করবে না বলে ভাবছে। বিস্তারিত বলা যাবে। আমার বয়স বিয়াল্লিশ বছর। ভার্সিটি জীবনে এক মেয়েকে খুব পছন্দ করতাম। তাকে কখনো বলিনি, তবে মনে মনে ভেবে রেখেছিলাম পড়ালেখা শেষ হয়ে জব হলে মা বাবাকে বলে মেয়েটাকে বিয়ে করব। চাকরি শেষ হওয়ার পর তাদেরকে মেয়েটার কথা বলেও ছিলাম। বাবা রাজি হলেও মা হলেন না। মা মেয়েটিকে একদমই পছন্দ করতেন না। তার কারণটা শুনবে? জি বলুন। তার কারণ ছিল আমি মেয়েটাকে পছন্দ করতাম। মায়ের মতে আমার পছন্দ মতো মেয়ে বিয়ে করলে আমি মায়ের হাত ছাড়া হয়ে যাব। মেয়েটা দেখতে অসম্ভব রূপবতী, গুণবতী, পরিবার ভালো, ষোলো গুণ সম্পন্না মেয়ে ছিল ফাতেমা। কিন্তু মা তাকে প্রচণ্ড অপছন্দ করতেন। কারণ একটাই, আমার পছন্দ মেয়ে আনলে আমি নাকি তার হাতছাড়া হব, আর বউ নাকি তার কথা শুনবে না। তবুও আমি জেদ ধরলাম, বিয়ে করলে ফাতেমাকেই করব। খাওয়া দাওয়া বন্ধ করে দিলাম। বাবা তো প্রথম থেকেই রাজি, তবে মায়ের ওপর বাবা কখনোই কিছু বলতেন না। আমার বাবা অনেকটাই মেরুদণ্ডহীন প্রাণী ছিলেন, কারণ দাদা দাদি বেঁচে থাকতে তাদের সাথে ভীষণ অন্যায় করেছিল মা। শেষ বয়সে বাড়ি থেকে পর্যন্ত বের করে দিয়েছিল, কিন্তু আমার বাবা চুপচাপ ছিলেন। ছোট চাচা না থাকলে দাদা দাদি হয়তো পথে পথে ঘুরত। মা আমাদের চার ভাইয়াকেও মেরুদণ্ডহীন করে রাখতে চেয়েছিলেন, কিন্তু হয়তো সৃষ্টিকর্তার কৃপায় একটা সময় আমাদের শুভ বুদ্ধির উদয় ছিল। সেই কারণেই দেরিতে হলেও ভুল শুধরানোর চেষ্টা করেছি। তো যা বলছিলাম, আমার অবস্থা খারাপ দেখে শেষমেশ মা ও ফাতেমাকে ঘরের বউ করতে রাজি হলেন। বিয়ে মোটামুটি আয়োজন করেই হয়েছিল। ফাতেমার বাবা তার সাধ্যমতো আয়োজন করেছিলেন। তাছাড়া বিয়েতে তিনি অনেক জিনিসপত্রও দিয়েছিলেন। কিন্তু আমার মায়ের লোভটা একটু বরাবর বেশিই ছিল।